থাবোড় দেবো একটা চোখ মুখ বাষ্টো করে দেবো কিন্তু একদম। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদু সূরা না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? বক্তব্য দিচ্ছেন, সব শুনলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব পাড়াই দিচ্ছেন তো আপনারা।
আমরা।
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না।
আচ্ছা। আচ্ছা।
তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা।
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আলহামদু সূরা যদি না পড়ে।
আচ্ছা।
তারপরে একজন বললো না, আলহামদু সূরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো, আমি তো অত বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি? আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ, এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন, আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্ন আপনার করলাম, এখানে 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন।
না, না,
আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
ফালতু কথা বলিছেন বলো, খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি থাবোড় দেবো একটা চোখ মুখ বাষ্টো করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে তো আলহামদু শুনলে নামাজ পড় না, সূরা না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি?
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
কম নাগাদ।